২০০৬ সালের ২৮ অক্টোবর বায়তুল মোকাররমের সামনে নৃশংস হত্যাকাণ্ডের পর নিহতদের স্মরণে প্রকাশিত বিশেষ স্মরণিকায় জামাত নেতা ও মানবতা বিরোধী অপরাধের দায়ে ফাঁসির দণ্ড কার্যকর হওয়া আব্দুল কাদের মোল্লা সেদিনের স্মৃতিচারণ করে একটি লেখা লিখেন। সেই লেখা থেকে জানা যায় সেদিনের ঘটা নানান ঘটনার অজানা তথ্য। আব্দুল কাদের মোল্লার এই লেখাটিই থাকছে আজকে আমাদের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনে নানা ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। কাদের মোল্লা সেই লেখায় লিখেন, সাবেক চারদলীয় জোট সরকারের বিদায় নেয়ার আগের দিন, তখনও বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রধানমন্ত্রী, মাওলানা মতিউর রহমান নিজামী এবং আলী আহসান মোহাম্মদ মুজাহিদ দুজনেই জোট সরকারের মন্ত্রী। বিএনপির জনসভা তাদের কেন্দ্রীয় অফিসের সামনে, জামায়াতের জনসভা বায়তুল মোকাররমের উত্তর গেটে। উভয় সভারই সময় বিকেল ৩টা। স্বাভাবিক কারণেই সাধারণ সমর্থক এবং জনগণ ৩টা ৩:৩০টার আগে আসার কথা নয়। সেকুলার বাম ও সুশীল সমাজের একটি কলঙ্কিত অংশটির সুশীল এবং রাজনৈতিক দলগুলোর আক্রমণের মূল টার্গেট যেহেতু জামায়াতে ইসলামী ও ছাত্র শিবির, তাই কোনো সভা সমিতির আয়োজন করলে দুর্বৃত্ত রাজনৈতিক দলের কর্মীদের আক্রমণের আশঙ্কায় একটু আগ থেকেই স্বেচ্ছাসেবকদের থাকতে হয়। দুর্বৃত্ত রাজনৈতিক দলগুলোর সশস্ত্র মাস্তানদের আক্রমণ থেকে যাতে মঞ্চ নির্মাণ সহ অন্যান্য কাজে নির্বিঘ্নে করা যায় সেজন্য সকাল 10:30টায় বসে আছি মহানগর কেন্দ্রীয় দফতরে। কিছুক্ষণের মধ্যেই জামায়াতের মহানগরী শাখার কেন্দ্রীয় অফিস পুরানা পল্টনে পৌঁছে খবরের কাগজগুলোর ওপর চোখ বুলাতে বুলাতে প্রায় 11:30 বেজে গেল। জোহরের নামাজ বাদ হালকা খানা খেয়ে বায়তুল মোকাররমের উত্তর গেটে জনসভায় যোগদান করার জন্য উঠি উঠি করছি। হঠাৎ মহানগরী অফিসে ফোন আসলো, আমিরে জামায়াতের বরাত দিয়ে রাস্তার অবস্থা ভালো নয়, আওয়ামী লীগের সভানেত্রীর নির্দেশ কমে লগি বৈঠা নিয়ে ১৪ দলীয় জোটের মূলত যুব সংগঠনের কর্মীরা জামাতের মঞ্চ পাহারায় ব্যস্ত ৪-৫ শত কর্মীর উপর হামলা চালাচ্ছে, সাথে সশস্ত্র মাস্তানরা আছে, আর জামাতের স্বেচ্ছাসেবকদের হাতে তেমন কিছুই নেই। পথে ঘাটে ছড়িয়ে ছিটিয়ে থাকা ইটের টুকরো আর পোস্টার ফেস্টুনের দু চারখানা লাঠি। সুতরাং অবস্থা আমাদের জন্য ভালো নয়। সভার মঞ্চ পর্যন্ত তারা যে কোনো সময় চলে আসতে পারে। তাই আমি আর পল্টনে না গিয়ে কেন্দ্রীয় অফিস থেকে টেলিভিশনে দেখি আর প্রশাসনের সাথে যোগাযোগ করে তাদের সহযোগিতা চাই। পুলিশের সংখ্যা একেবারেই কম, যারা আছে তারাও নিষ্ক্রিয়। টেলিভিশন খুললাম, কোনো চ্যানেলে খবর বা বিশেষ বুলেটিন প্রচার করে কিনা সযত্ন দৃষ্টি রাখছি, কিন্তু মোবাইল ও টিএনটি ফোনে বারবার বিভিন্ন দিক থেকে খবর আসছে অবস্থা ভয়াবহ, আহত শতাধিক, কয়েকজনের অবস্থাই আশঙ্কাজনক, পরাণ দুরু দুরু করছে। না জানি কত মায়ের বুক আজ আবার খালি করার ব্যবস্থা হচ্ছে। শহীদদের তালিকা আরো দীর্ঘ হবে নাকি? এরই মধ্যে জামায়াতে ইসলামী বাংলাদেশের সাবেক আমির শ্রদ্ধেয় অধ্যাপক গোলাম আযম ফোন করে জিজ্ঞাসা করলেন, পুরানা পল্টনের জনসভার খবর কিছু জানো? দরদ ভরা আবেগ আপ্লুত কণ্ঠে তিনি বললেন, ইতিমধ্যেই নাকি দুজন শাহাদাত বরণ করেছেন।
জামায়াত শিবির কর্মীদের প্রতি তার অকৃত্রিম ভালোবাসায় ভরা শিশুর মতো কোমল মনে আঘাত যাতে কম লাগে সেজন্য বললাম, আমি শুনেছি, নজর রাখছি, আক্রমণ চলছে হিংসাত্মকভাবে, কিন্তু শাহাদাতের ঘটনা বোধহয় এখনো ঘটেনি। তবে মারাত্মক আঘাতপ্রাপ্ত কয়েকজনের অবস্থা শুনেছি, দোয়া করেন। হঠাৎ চ্যানেল আইতে দেখি খবর অথবা বিশেষ বুলেটিনের সচিত্র রিপোর্ট। একজন পাঞ্জাবি পরা কিশোরের উপরে হঠাৎ লাঠি বৈঠার উপর্যুপরি আঘাত, কিল ঘুষির পর ছেলেটি পিচঢালা পথে লুটিয়ে পড়ল। এরপর তার উপর চলল লাঠি বৈঠার আঘাত আর উপর্যুপরি জুতা পায়ে লাথি। কিন্তু অবাক হলাম, মানুষকে দলের মধ্যে একটি মানুষকেও দেখলাম না আঘাতকারী কাউকে থামানোর চেষ্টা করতে অথবা এমন একটি শব্দ উচ্চারণ করতে যে ছেলেটি তো বেহুশ হয়ে গেছে, আর মারার দরকার নেই। অবস্থা দেখে বুঝলাম এদের কারো মধ্যেই মানুষের আত্মা নেই। আর বয়সের কারণে পিতৃসুলভ দৃষ্টিতে এই হৃদয় বিদারক ঘটনা দেখে নিজের অজান্তেই কয়েক ফোঁটা পানি চোখ থেকে মুখমণ্ডল হয়ে দাড়ি পর্যন্ত গড়িয়ে পড়ল। মনটা একবার বিদ্রোহী হয়ে উঠতে চাইল, কারণ স্বভাবগতভাবেই আমি ফ্যানের নিচে বসে এ ধরনের অমানবিক দৃশ্য মৌনভাবে দেখে চুপ থাকার লোক নই। এরপর যা দেখলাম তা আরও ভয়াবহ এবং পৈশাচিক। কয়েকজন নরপশু ছেলেটির লাশের উপর লাফালাফি শুরু করল। টেলিভিশনের সংবাদ পাঠকের কণ্ঠে শোনা গেল যে অমানবিকভাবে একে হত্যা করা হয়েছে, একটি বিষধর সাপকেও এমন নির্দয়ভাবে কেউ মারে না। দেখছি আর দেখছি, পুরানা পল্টনের অলিগলি আমার চেনা। একদিক থেকে অব্যাহতভাবে লাঠি, লগি বৈঠার আঘাত আর পিস্তলের গুলি চলছে, অন্যদিক থেকে ইট পাটকেল ছুঁড়ে আত্মরক্ষার চেষ্টা চলছে। ঘটনাস্থল পুরানা পল্টন মোড়, প্রীতম হোটেল, বাসস এবং এর উল্টা অর্থাৎ উত্তর দিক থেকে বহুতল বিশিষ্ট ভবনের সামনে এ ফাঁকা এলাকা জুড়ে। এরপর দেখলাম একজন গুলি করে মারার পর লাশের উপর আঘাতের পর আঘাত দিয়ে গোটা শরীরটাকে এমনভাবে রক্তাক্ত করা হচ্ছে যাতে মানুষটিকে চেনার উপায়ও নাই। পরনে লুঙ্গি এবং গায়ে একটি হাফ শার্ট। চারজনে দুই হাত দুই পা ধরে এমনভাবে লাশটিকে নিয়ে যাচ্ছে যেন কসাইখানায় একটি গরু জবাই করে অন্যত্র সরিয়ে আরেকটি গরু জবাই করার জন্য জায়গা করে নিচ্ছে। নিহতের শরীর থেকে অব্যাহতভাবে ফিনকি দিয়ে রক্ত পড়ছে। একটু পরে একজন লোককে আনা হলো টেলিভিশনের ক্যামেরায়। তিনি দাবি করলেন নিহত ব্যক্তির নাম মনির, তিনি তার বাবা। শিবিরের ছেলেরা তার ছেলেকে গুলি করে মেরে ফেলেছে। ভয়ে শিউরে উঠলাম, কারণ যদি এই বিবরণ সত্য হয় তাহলে আমাদের পত্রপত্রিকা আর টিভি চ্যানেলগুলো সত্য বা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের যে মান আর ওইসব সাংবাদিকদের নৈতিক অধপতনের যে পর্যায়, তাতে এটাকেই জামায়াত শিবিরের দ্বারা সংগঠিত নৃশংস দৃশ্য বলে প্রচার করবে। ফলে মার খেয়ে জান দিয়ে নিহত হয়েও জনগণ এবং আইনের কাঠগড়ায় দাঁড়াতে হবে আসামি হিসেবে।
তবে নকল বাপের প্রকাশভঙ্গি এবং তার শরীরের ভাষা দেখে বিশ্বাস করতে পারলাম না যে আসলে ওই মিথ্যাবাদী লোকটি নিহতের পিতা। এভাবে 4-5টি দৃশ্য দেখলাম, যে দৃশ্য দেখে কেউই সহ্য করতে পারে না। পৈশাচিক মানবতার করুণ আর্তনাদের যে দৃশ্য দেখলে পাষাণ গলে, আকাশ কান্দে, বাতাস কান্দে, আল্লাহর আরশ প্রকম্পিত হয়। কিন্তু দয়ামায়ার লেশমাত্র দেখলাম না শুধু ওই নরপিচাসদের মধ্যে, কারণ ওরা বাংলাদেশের অস্তিত্বে বিশ্বাস করে না। পেশাগতভাবে দেশে অস্থিরতা সৃষ্টির জন্য খুন খারাপি আর রক্তপাত, হত্যা, লুণ্ঠন যা কিছু দরকার তাই করার জন্য ওরা আধিপত্যবাদী এবং ইহুদি সাম্রাজ্যবাদীদের এজেন্ডা বাস্তবায়নে ভাড়ায় খাটে। আর এর জন্য ইসলাম ও ইসলামী সংগঠনের লোকজনদের জানমাল ওদের কাছে খুব সস্তা। টেলিভিশনের ভিডিও ফুটেজে তাদের চিহ্নিত করা গেলেও সাম্রাজ্যবাদী পশ্চিমা গোষ্ঠী এবং আধিপত্যবাদী শক্তিশালী মুরব্বী আছে তাদের, তারাই তাদের রক্ষাকর্তা। সরকারের কোনো শক্তি নাই তাদের গায়ে হাত তোলে। জনগণ দেখল জামায়াতের শহীদ হাবিবুর রহমান, শহীদ জসিমউদ্দিন নামে দুজন, শিবিরের শহীদ মুজাহিদুল ইসলাম, হাফেজ কিবরিয়া, সাইফুল্লাহ, রফিকুল ইসলাম, মোহাম্মদ শাহজাহান, আবদুল্লাহ আল ফয়সাল সহ এতগুলো প্রাণ ঝরে গেল প্রকাশ্য দিবালোকে। তাদের রাস্তার উপরে পিটিয়ে গুলি করে হত্যা করা হলো, কিন্তু আজ পর্যন্ত তাদের উল্লেখ করার মতো কাউকেই গ্রেফতার করা হলো না। আমি নিজ চোখে দেখলাম আওয়ামী লীগের একজন ধনী ব্যবসায়ী এবং সাবেক এমপি জনৈক ডাক্তার পিটিয়ে মানুষ মারার এবং লাশের উপরে নাচানাচি করার পৈশাচিক কাণ্ডটি সম্পাদন করার পর সঙ্গী সাথীদের বা হাত দিয়ে ইশারা করে অন্যত্র সরিয়ে নিয়ে গেলেন এমনভাবে যেন এখানে কাজ শেষ, এখন অন্যত্র অভিযান পরিচালনা করতে হবে। তাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর না চেনার কথা নয়। বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, ধরপাকড়, দুর্নীতি দমন অভিযান, জরুরি পরিস্থিতি, ছোট ছোট অপরাধের জন্য বিভিন্ন স্থানে গুরুদণ্ড, অথচ এমন একটি পৈশাচিক ঘটনা যা সেনাপ্রধান, আইন উপদেষ্টা সহ অনেকেই বক্তৃতায় উল্লেখ করেছেন, কিন্তু খুনিদের গ্রেফতার করে শাস্তি দেওয়ার কোনো উদ্যোগই নেই।